ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তো এখানে আমি দেখে নেব আজকে আপনাদের কি এনার্জি আছে আপনার, এবং আপনার কোন বিষয়ে সাবধান থাকা দরকার, আপনার যদি কোনো শত্রু থাকে আপনাকে কোন জায়গাটা অ্যালার্ট থাকতে হবে, কারণ এই খুশি আনন্দেতেই কিন্তু মানুষ মানুষকে প্রহার করছে, এ ব্যাপারে আপনারা সতর্ক হয়ে যান। তো বন্ধুরা যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর তার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আর বন্ধুরা আমি এই সময় বুকিং নিচ্ছি না, যা হবে বিজয়া দশমীর পর, তো প্লিজ আমাকে কল করবেন না, কারণ কেউ কল রিসিভ করবে না। তো আপনাদেরকে আমি যোগাযোগ ভিডিও এর মাঝখানে মাঝখানে আপনাদেরকে আমি গাইড করে দেবো, যেরকম যেটা সুযোগ পাবো বা ইউনিভার্স আমাকে যেরকম মেসেজ দেবে অবশ্যই আমাকে সেটা করতে হবে। তো চলুন আজকে আমি দেখে নেবো আপনাদের এনার্জি চেক করবো, আপনার শত্রুর এনার্জি চেক করবো। হে মা কালী, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরিয়ে দিন। All negativity blockage return to sender, return to sender, return to sender. যারা পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদের জন্য আমার এনার্জি 100% কাজ করবে, তাদের এনার্জি ক্লিনজ হয়ে যাচ্ছে। All negativity blockage return to sender, return to sender, cut the cut, cut the cut. চলুন আজকে দেখে নেবো আপনাদের জন্য কি মেসেজ আছে। ফার্স্ট দেখবো আপনাদের শত্রুর এই সময় কি এনার্জি আছে, তারপরে আপনার এনার্জি চেক করব। First card, okay, nine of sword. আপনার শত্রুরা কাঁদছে, একদম ডেফিনেটলি কাঁদছে। প্রথমত হচ্ছে আপনার শত্রু যা যা কৃতকর্ম করেছিল সব ব্যাকফায়ার হয়েছে। আপনার শত্রু এখন একা হয়ে গেছে এবং তাকে তার শত্রুতার পানিশমেন্ট দেওয়া হচ্ছে। বিনা কারণে যে যে ব্যক্তি আপনার উপরে টর্চার করেছে, আপনাকে কাঁদিয়েছে, আপনার যন্ত্রণা দিয়েছে, আপনাকে একা করে দিয়েছিল, সে এখন নিজে কাঁদতে ব্যস্ত হয়েছে, কারণ ইউনিভার্স তাকে পানিশ করছে। Okay, eight of cups, let go করে দেওয়া হয়েছে আপনার, let go করে দেওয়া হচ্ছে। কিছু বন্ধু তো হয়ে গেছে অলরেডি, আপনার লাইফ থেকে টেনে বের করে দেওয়া হয়েছে আপনার সেই শত্রুকে, আর কিছু বন্ধু let go করে দেওয়া হবে। ইয়েস, কুইন অফ ওয়ান্ড, এখানে মেসেজ এটা দেখে নেব আপনার না আপনার শত্রুর। Okay, the fool card, the strength. আপনার শত্রু আপনাকে ফুল বানিয়েছিল, তো আপনার শত্রু আপনাকে বোকা বানিয়েছিল। দেখুন এখানে মেসেজ কি বলছে, আপনার শত্রুর এনার্জি আমি ফার্স্ট দেখছি। তো এখানে আপনার শত্রু এখন কাঁদছে, আপনার লাইফ থেকে let go করে দেওয়া হয়েছে এবং আপনার শত্রু নিজেকে আবার তৈরি করার চেষ্টা করছে পুনরায় আপনাকে বোকা বানানোর জন্য। কিন্তু এখানে আপনি একদম কনফার্ম হয়ে থাকুন, আপনি স্ট্রেংথে আছেন এখন।
কারো কারোর জন্য মেসেজ আমি দেখতে পাচ্ছি আপনি ফুল স্ট্রেংথে এসে গেছেন, অর্থাৎ এই রকম শত্রুদের কিন্তু আপনি নিজেই একাই হ্যান্ডেলিং করতে পারবেন। কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, আপনি যদি স্ট্রং থাকেন, আপনি যদি কুইন অফ উন্ডের ঊর্জায় থাকেন, নিজের জন্য স্ট্যান্ড নেন, বারবার যে মানুষগুলো আপনাকে ছোট করেছে, বারবার আপনাকে পেন দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তো সে ব্যাপারে আপনি সতর্ক আছেন, আপনি বুঝে গেছেন, আপনি স্ট্রং হয়ে যান, ঠিক আছে? সেই ব্যক্তির ক্ষেত্রে রূঢ় হয়ে যান, কারণ এখানে আপনার জন্য মেসেজ আছে, আপনি যদি রূঢ় না হন সেই সমস্ত ব্যক্তির জন্য যারা আপনাকে অতীতে কষ্ট দিয়েছে, অতীতে আপনাকে ছেড়ে পালিয়ে গেছিলো, আপনার অসময়তে আপনাকে ছেড়ে পালিয়ে গেছিলো এবং আপনাকে ঠকিয়েছে রীতিমতো, ঠিক আছে? তো এখানে আপনাকে বলা হচ্ছে কোনো ব্যাপার নেই, আপনি নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, আপনি নিজের জন্য স্ট্যান্ড নিন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি আপনার সঙ্গে এটা করেছে সেটা আপনি অলরেডি জানেন, তাকে কাট অফ করুন আপনার জীবন থেকে, আর আপনি হ্যান্ডেলিং করতে পারবেন। শত্রু যদি আপনার কাছের ব্যক্তি হয় তাতেও আপনি তাকে হ্যান্ডেলিং করতে পারবেন, কারণ সেই পাওয়ার, সেই ক্ষমতা আপনাকে ইউনিভার্স দিচ্ছে। আপনার শত্রু কাঁদছে আলটিমেটলি। সিক্স অফ সোর্ডের ঊর্জা, এখানে আপনার অ্যানসিস্টাররা আপনার জন্য 100% কাজ করেছে, আপনার শত্রুকে আপনার লাইফ থেকে টেনে বের করেছে। দেখুন একজন কেউ চলে যাচ্ছে কোথাও, তো এখানে আপনার অ্যানসিস্টার আপনার শত্রুকে টেনে বের করে দিয়েছে, আপনার পূর্বপুরুষ আপনার শত্রুকে আপনার লাইফ থেকে একদম বিদায় করে দিয়েছে, ঠিক আছে? কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আর দেখবো কি আছে। ওকে, টু অফ পেন্টিক্যাল। শুনুন, এতদিন আপনি মানে কাজ করতে পারছিলেন না, কোন দিকে করবেন, কাজ সংসার দুটোই আপনার উপরে চেপে গিয়েছিল, কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন, কারণ আপনার মন, শরীর, আত্মা সবটাই ব্যালেন্স থাকবে। ফাইভ অফ কাপসের ঊর্জা, two of sword and hangman. Okay, আপনার জীবনে ব্যালেন্স দেখে আলটিমেটলি আপনার শত্রু, আর এখানে মহিলা শত্রুই বেরিয়েছে আপনার জীবনে। দেখুন আপনি ব্যালেন্স করছেন। এই মেয়েটি দেখুন একটা সাইকেলে চেপে দুটি ফুলকে একসঙ্গে হ্যান্ডেলিং করতে করতে যাচ্ছে, অর্থাৎ মানে এটা একটা খেলাও বলতে পারেন, বা ওই ব্যালেন্স করতে পারছে, মানে এই টেকনিক এ জেনে গেছে, অর্থাৎ আপনি টেকনিক শিখে গেছেন কি করে ব্যালেন্স করবেন আপনার লাইফকে। ওকে, সেটা দেখে আপনার শত্রু ফাইভ অফ কাপসের ঊর্জায়, তার কিচ্ছু ভালো লাগছে না, তার কাছে যেটা আছে সেটাও ভালো লাগছে না, সে তার চোখ দুটো বন্ধ, সে আপনার দিকে টার্গেট করছে আপনাকে হ্যাংম্যানের ঊর্জায় নিয়ে যাবে বলে, মানে আবার উল্টো দিকে আপনাকে ঝোলাবে বলে। তো এখানে আপনি কার্মিক কোনো ব্যক্তির সঙ্গে ডিল করেছেন, কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে আপনার, অশান্তি হয়েছে আপনার, সেই মহিলা বলুন সেই পুরুষ বলুন, সে আপনার সঙ্গে রিভেঞ্জ নেওয়ার জন্য, বদলা নেওয়ার জন্য আপনার সঙ্গে খারাপ কিছু করে যাচ্ছে। ফাইভ অফ পেন্টিক্যাল। তো এখানে ডেফিনেটলি আপনার শত্রুরা আর্থিক অবস্থায় ভুগছে, ইমোশনালি আপনার শত্রুরা কিন্তু এবার কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আপনাকে পেন দিয়েছিল, আপনাকে যন্ত্রণা দিয়েছিল বলেই কিন্তু আপনার শত্রুর আর্থিক অবস্থা খারাপ হয়েছে। আপনার শত্রুরা কিছু না কিছুভাবে বুঝতে পারছে, ঠিক আছে? ওকে, নাইন অফ কাপসের ঊর্জা, আপনি ফুল ফর্মে আছেন আমার ভিউয়ার্স, আপনি ইন্টেলিজেন্ট, আপনার বুদ্ধি আপনি বুঝে গেছেন। আমার যে সমস্ত ভিউয়ার্স আছেন, আপনার এনার্জি এখন নাইন অফ কাপস এবং কিং অফ সোর্ডের ঊর্জায়। আপনি ইন্টেলিজেন্ট, আপনি বুদ্ধিমান, আপনি এখন লাইমলাইটে আছেন। লাইমলাইটে আছে মানে আপনার কাজ, আপনার নাম যশ, আপনার এরিয়া অনুযায়ী আপনি একদম পুরো তুঙ্গে আছেন। আপনার নাম যশ খ্যাতি সম্মান পুরোটাই অ্যাক্টিভেট হচ্ছে, অর্থাৎ বাড়ছে। আপনি এখন বাজের মতো হয়ে গেছেন। আলটিমেটলি জানেন আপনার শত্রুরা কীরকম ছিল জানেন? আপনার শত্রুরা, আপনারা এটা শুনেছেন কি জানি না, কতজন জানেন, বাজের পিঠেতে কাক বসে ঠোকরায়, ঠিক আছে? তো বাজ কিচ্ছু বলে না, উল্টে কামড়ায়ও না, কিছু বলে না। বাজ তার ওড়ার মানে এটাকে, বেগটাকে বাড়িয়ে দেয়, অনেক উঁচুতে উঠে যায়। অনেক উঁচুতে উঠে যাওয়ার পর বাজ পাখি, ঠিক আছে, বাজ পাখির পিঠে কাক বসে ঠোকরাতে থাকে। তখন বাজ পাখি কিচ্ছু না করে তার ওড়াটা অনেক বাড়িয়ে দেয়, অর্থাৎ এতটাই লেভেলে সে উঠতে পারে যেখানে কাক আর নিঃশ্বাস নিতে পারে না, সেই লেভেলটা যে তখন কাক নিচে নিজে থেকে পড়ে যায়। তো আপনার লাইফেও এরকম কোনো শত্রু ছিল যে কন্টিনিউয়াস, আপনি হয়তো একটু কমজোর ছিলেন বলে সে আপনার পিঠে বসে বসে আপনাকে ক্ষত করছিল। তো আপনি দেখতে পাচ্ছেন সেই বাজের মতো হয়ে গেছেন, যে বাজ এখন এমনই একটা লেভেলে উঠে গেছে যেখানে আর সেই কাক ঠোকরানোর চেষ্টা করলেও আপনাকে, মানে আপনার উপরে আর থাকতে পারছে না, মানে সে আপনার উপরে আর কোনো রকম প্রয়োগ করতে পারছে না। তাই আপনার শত্রুরা যতই চেষ্টা করুক না কেন, আপনার শত্রুরা আপনাকে ওই জন্যই আপনার শত্রু কাঁদছে, এই জন্যই আপনার শত্রু কাঁদছে, কারণ আপনি সেই বাজ পাখির মতো উড়ান মানে উড়তে শিখে গেছেন। যে জায়গাটায় আপনি পৌঁছে গেছেন সেই জায়গাটায় আপনার শত্রু পৌঁছাতে পারছে না, এখন তার কাঁদা ছাড়ার কোনো উপায় নেই। তার মানে এনি how any cost আপনারা যে আপনার শত্রুকে আর পাত্তা দিচ্ছেন না, সেটা একদম কনফার্ম এখানে কার্ড তাই বলছে। এবং যারা এখনও পর্যন্ত দিচ্ছেন তাদেরকে বলা হচ্ছে চুপটি সারে এমন কিছু কাজ করুন, এমন কিছু জিনিস করুন আপনি যেখানে সে আর দ্বিতীয়বার আপনাকে সুযোগ না পায়। ইয়েস, পেজ অফ সোর্ড, আপনার অবভিয়াসলি আপনার শত্রু ছোট ছোট যে স্টেপগুলো নিচ্ছে না, এগুলো বোকামো ছাড়া কিছু না, কারণ আপনার ওপরে কোনো কিছু কাজ করবে না ডেফিনেটলি, আর করছেও না। ফাইভ অফ কাপসের ঊর্জা যতবার আপনার ওপরে তীর প্রয়োগ করছে, সে ব্ল্যাক স্পেলের বলুন, কথার তীর বলুন, যে কোনোভাবে আপনার দিকে ছোঁড়ার চেষ্টা করছে, কোনোটাই আপনার লাগছে না, কারণ আপনি একটা লেভেলে চলে গেছেন। আপনার মানে যোগ্যতা এতটাই মানে উপরে উঠে গেছে, কারণ এই পেজের কাজ মানে পেজের ওই তীর আর আপনার পর্যন্ত পৌঁছাচ্ছে না। তো আপনারা সতর্ক। ওকে, কুইন অফ কাপস, আমার ভিউয়ার্স, আপনারা এটা, আপনি পুরুষ মহিলা যেই হন, আপনি কুইন অফ কাপসের ঊর্জা আছেন ফুল ফর্মে। আপনার দিকে সমস্ত স্টেবিলিটি, আপনার অপরচুনিটি, সুযোগ, আপনার ভালোবাসা, সব দিক থেকে আপনি পরিপূর্ণ। এখানে কারোর জন্য মেসেজ আসছে, এটা চ্যানেলিং হচ্ছে, আপনি যদি একাও হন, আপনার যদি পাশে কেউ নাও থাকে, তাহলেও আপনি ফুলফিল, তাহলেও আপনি কুইন অফ কাপস। এখন আপনি যে জায়গায় চলে গেছেন, আপনার ভালোবাসার কাপ আপনি কাকে দেবেন, আপনার হাতে যে সুযোগ আছে সেটা আপনি কাকে দেবেন, এরকম একটা লেভেলে আপনি পৌঁছে গেছেন। অর্থাৎ কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, অলরেডি আমার বন্ধুরা কুইন অফ কাপসের ঊর্জায় আছে না, কিছু বন্ধুরা যারা এখনও কুইন অফ কাপসের ঊর্জায় যায়নি তাদেরকে বলা হচ্ছে সেলফ লাভ, নিজের দিকে নজর দিন। পুরুষ মহিলা আপনি যেই হন না কেন, নিজের দিকে নজর দিন, নিজের সেলফ লাভকে দেখুন, এবং একটা জায়গায় আপনি উঠে গেলে না আর ওই কাকড়া আপনাকে ঠোকরাতে পারবে না। ছোট ছোট প্রয়োগ আপনার উপরে করে করে বারবার আপনাকে ডিসব্যালেন্স করেছে, বারবার আপনার সঙ্গে খারাপ কিছু করেছে, তারা আর এটা করতে পারবে না। ওকে, নাইন অফ পেন্টিক্যাল, আপনারা যারা যারা আমার ভিউয়ার্স টাকা পয়সার জন্য চিন্তা করছিলেন, স্টেবিলিটির জন্য চিন্তা করছিলেন, কিছু কিছু বন্ধুরা ভালো ড্রেস নেবার চেষ্টা করেছিলেন, সমস্ত কিছু আপনার জন্য আসছে, সমস্ত কিছু আসছে। ওকে, আচ্ছা, কিছু কিছু বন্ধুরা অনেক দিন ধরে নিজের ফিগার মেনটেন করার চেষ্টা করছিলেন, অবশ্যই আপনারা পুরুষ মহিলা আপনি যে দেখছেন ভিডিও, প্রত্যেকের জন্যই মেসেজ আছে, আপনি আপনার এনার্জি অনুযায়ী দেখবেন আপনি পুরুষ না আপনি মহিলা। তো এখানে বলা হচ্ছে আপনি আপনার গেট আপ বাড়ছে, ঠিক আছে, আপনার গেট আপ বাড়ছে আর আপনি নিজেতে খুশি। এখানে যে মেসেজ আসছে, আমার যে বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি খুশি। Okay, six of sword, victory, joy, happiness সব আপনার দিকে আসছে। আর আপনার শত্রুরা এখন নাইন অফ সোর্ডের ঊর্জায়, রাতের ঘুম চলে গেছে, সে কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না, কারণ আপনি আর ভয় পান না। এখানে আমার ভিউয়ার্সদের জন্য কারোর জন্য মেসেজ আসছে, আপনি আর ভয় পান না কাউকে, ঠিক আছে, কাউকে ভয় পান না। থ্রি অফ পেন্টিক্যাল, আপনার মাইন্ড, বডি, মানে সোল সব একদম মানে একই এতে আছে, অর্থাৎ ব্যালেন্সে আছে। মন, শরীর, আত্মা আপনার ব্যালেন্সে আছে বলে যার জন্য আপনার উপরে কোনো কিছু প্রয়োগ হয় না। এইট অফ ওয়ান্ডসের ঊর্জা মানে আপনার দিকে ব্লেসিং আসছে। আমার কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার দিকে ব্লেসিং আসছে, আশীর্বাদ আসছে, আপনারা রিসিভ করার জন্য তৈরি থাকুন, মাইন্ডসেটকে ঠিক রাখুন, মাইন্ডসেটকে কখনোই কমাবেন না। ফাইভ অফ সোর্ডের ঊর্জায় কোন অতীতে কেউ আপনাকে ঠকিয়েছিল, অতীতে আপনার কোনো কষ্ট হয়েছে, অতীতের আপনার ঘটনা চলে গেছে, পাস্ট সেটাকে যেতে দিন।
কারণ জাজমেন্ট শুরু হয়ে গেছে। যারা আপনাকে এই যন্ত্রণা দিয়েছিল, যারা এই খারাপ কিছু করেছিল, ভগবান তাদের হিসাব কিতাব করছে, অর্থাৎ তাদের হিসাব ভগবান রাখছেন। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা পজিটিভ হয়ে যান, আপনার কাজের দিকে আপনি মন দিয়ে দিন, আপনার রাস্তায় হাঁটুন। কারণ ফোর অফ সোর্ডের ঊর্জা মানে <clears throat> যে ব্যক্তি খারাপ করেছিল সে তার নিজের কর্ম, নিজের মানে চালাকি নিয়ে সে পড়ে থাকুক। এখানে আপনাকে <laughs> বলা হচ্ছে অতীতে কোনো ব্যক্তি আপনার খারাপ করেছিল, সেই ব্যক্তি দ্রুত গতিতে আপনার দিকে আবার আসার চেষ্টা করছে, প্ল্যানিং করছে। কারণ কিং অফ ওয়ান্ডের আপনার শত্রু এখন আপনার প্রতি অ্যাট্রাকটিভ হচ্ছে, ঠিক আছে, কোনো না কোনোভাবে। ইয়েস, আপনাকে হাই প্রিস্টের পজিশানে দেখছে। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনাকে হাই প্রিস্টের পজিশানে সে দেখছে এবং মনে হচ্ছে তার যে কোনো না কোনোভাবে আপনার কাছে তাকে পৌঁছাতে হবে। তো দেখুন, অতীতে যদি কোনো ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করে থাকে, বি কেয়ারফুল, কার সঙ্গে আপনি যুক্ত হচ্ছেন সেটা দেখবেন। থ্রি অফ কাপসের ঊর্জা এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের মনের ইচ্ছে পূরণ হচ্ছে। আপনার, আমি দেখুন নর্মালি এখানে চ্যারিয়ট কার্ড এসছে, মানে আপনি যে কোনো বিষয় যে কোনো ভাবে যদি কোনো কিছুতে পরিশ্রম করছিলেন, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন গ্রোথ, দেখতে পাবেন উন্নতি, দেখতে পাবেন 100%। কোনো না কোনো কাজে যদি আপনি মানে জোর লাগিয়ে থাকেন, মন দিয়ে কাজটা করেছিলেন, কিন্তু আপনার এ অনুযায়ী আপনি সেই ফল পাননি। The world card, এখানে আপনাকে বলা হচ্ছে আপনার রিল্যাক্সের দরকার আছে, আপনার ঘুমের দরকার আছে, আপনার রেস্টের দরকার আছে। অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন। এবং দেখুন এই মেয়েটি ঘুমাচ্ছে, মানে খুব রিল্যাক্সে ঘুমাচ্ছে, চারপাশে ফুল। আমাদের ট্র্যাডিশনাল ট্রেড মানে ট্যারো কার্ডে যেটা থাকে, চারপাশে সব কী সব মাথা, মানে ডেভিলের মাথা, এই সমস্ত জিনিসগুলো থাকে, কিন্তু আপনার চারপাশে ফুল আছে, অর্থাৎ আপনার জীবনের খারাপ সময় শেষ হয়ে যাচ্ছে। এটা একদম কনফার্ম। এই মেসেজ আপনি বলবো ক্লেম করবেন অবশ্যই, যে যেটুকু লিখতে পারেন ক্লেম করুন, কারণ এখান থেকে আপনার জীবন থেকে যে দৈত্যতা ছিল, একটা দোনমনোভাব, হার্ট ব্রেক, ঠিক আছে, কারো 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 তো ভীষণভাবে হার্ট ব্রেক হয়েছে, সেখান থেকে আপনি সাকসেস পাচ্ছেন। কোনো ব্যক্তি যদি আপনার মন ভেঙে থাকে, কোনো ব্যক্তি যদি আপনাকে পেন দিয়ে থাকে, আপনাকে একা ছেড়ে দেয়, আপনাকে কাঁদতে ছেড়ে দেয়, আপনার হাজার জোর লাগার পরেও আপনাকে যন্ত্রণা দেয়, সেখান থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। The sun card, আপনি আপনার যোগ্যতায় নিজের পায়ে দাঁড়িয়ে আপনি দেখিয়ে দিচ্ছেন, কারণ আপনি কোনো না কোনো কার্মিক রিলেশানে ছিলেন। বারবার এটা মেসেজ আসছে, নিশ্চিত কোনো কর্ম আপনাদের খারাপ ছিল যেটাকে আপনাকে রিলিজ করতে হলো। এইট অফ সর্ডের ঊর্জা, the pentacle, ace of pentacle, okay, queen of pentacle, এই বাঁধন, ঠিক আছে। এতদিন আপনারা সমস্ত জিনিসকে ভয় পাচ্ছেন, কেউ কেউ তো নিজেকে আয়নায় দেখতেই ভয় পাচ্ছিলেন, কারোর রূপ এতই খারাপ হয়ে গেছিলো, কারোর স্কিন এতই খারাপ হয়ে গেছিলো, নিজেকেই ভাবছিলেন এটা আমি না অন্য কেউ।
কারো কারোর জন্য মেসেজ আসছে। তো আপনাকে বলা হচ্ছে এস অফ প্যান্টিক্যাল এসছে, কুইন অফ প্যান্টিক্যাল এসছে, স্টেবিলিটি আসছে, আপনি পুনরায় আপনার জায়গা পাবেন, আপনার ফ্যামিলি, আপনার কাজ, আপনার টাকা পয়সা, আপনার শরীর, সমস্ত কিছু আমি ব্যালেন্স দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকুন, যারা ভিডিওর সঙ্গে যুক্ত আছেন নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে ভালো হবে। আর যদি খুব স্পেল হয় আপনার ওপরে, যে আপনার কারো কারোর জন্য মেসেজ আসছে, যদি খুব স্পেল হয় মানে ব্ল্যাক ম্যাজিক হয়, তাহলে আপনার স্কিন খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে, স্কিন খারাপ হয়ে যাবে, আপনাকে দেখতে খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু অবশ্যই এগুলোকে কাটিয়ে নেবার ব্যবস্থা করবেন। কারণ কিছু জিনিস নেগেটিভ এন্টিটি যদি আপনার পিছনে পড়ে যায়, সেগুলোকে না বের করলে আপনি পুনরায় জায়গা ফিরে পাবেন না, টাওয়ার মানে ঝুলে থাকা অবস্থায় থাকবেন। যদি আপনি বহু কিছু চেষ্টা করার পরেও দেখছেন সেটা কমছে না, অবশ্যই পার্সোনাল রিডিং নিয়ে জানুন যে কি হয়ে আছে এবং সেটাকে আপনি ক্লিয়ার করার চেষ্টা করুন। তাহলেই আপনি যারা বেরোতে পারছেন না, কুইন অফ প্যান্টিক্যালের জায়গায় আসতে পারছেন না, তারা অবশ্যই আসতে পারবেন, ঠিক আছে। আপনাকে বলা হচ্ছে আপনার কাজে মন দিন, কারোর জন্য মেসেজ আসছে। তো এখানে আমি দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে, কারণ আমি বলেছি আজকে খুব একটা বড় ভিডিও করব না, তো দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। ওকে, গ্রিন তারামা, supreme protection, you are protected, cord are being cut, move beyond limitation and trust. আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু কর্ড কাটিং করবেন অবশ্যই সেই ব্যক্তির সঙ্গে যাকে আপনার শত্রু মনে হচ্ছে, আর আপনি প্রোটেক্টেড, ভয় পাবার কিচ্ছু নেই আপনার। যারা রিডিং নিতে পারছেন না তাদেরকে বলছি ভয় পাবেন না, আপনি মায়ের নাম জপ, ওম তারে তুত্তারে তুরে সোপাই মন্ত্র জপ করতে পারেন, গ্রিন তারা মন্ত্র শুনতে পারেন। কোনো মন্ত্র ধরুন আপনি জপ করতে পারেন, আপনার যদি মোবাইল থাকে তাতেও আপনি যে কোনো মন্ত্র শুনতে পারেন। আচ্ছা, মেরি ম্যাকডোনাল্ড এখানে বলেছে, আপনাকে বলেছে you have something important to share, follow the inner call, don't let anything stop. আপনাকে বলেছে আপনার কাছে কিছু জিনিস আছে, কিছু কাজ, কিছু জিনিস আছে, শেয়ার করুন। কেউ কেউ ক্রিয়েটিভিটি বন্ধ করে রেখেছেন, আপনি লেখা বন্ধ করে রেখেছেন, আপনি গান বন্ধ করে রেখেছেন, আপনি নাচ বন্ধ করে রেখেছেন, আপনি যারা খেলতেন তারা খেলা বন্ধ করে দিয়েছেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত হন, কারণ জীবনেতে কাজও থাকবে, আপনাকে আপনার শখটাকেও মেটাতে হবে, ঠিক আছে, ব্যালেন্স করতে হবে আপনাকে। এখানে বলা হচ্ছে আপনার স্পিরিট হচ্ছে ফ্রি। এখানে কোনো বন্ধুর জন্য আমি একটা মেসেজ পাচ্ছি, গাইডেন্স আপনার জন্য আসছে। আপনি না নিজেকে ব্লক করে রেখেছেন, নিজেকে ব্লক করে রাখাটা বন্ধ করুন। আমি বললাম না কেউ গান করতেন, গান করা বন্ধ করে দিয়েছেন, আপনাকে এখানে সাকিনা এসেছে, আনলেস your spirit, আপনার স্পিরিটকে মুক্ত করুন, আপনার আত্মা কোথাও যেন অন্য কিছু চাইছে আর আপনি করছেন অন্য কিছু। এক্সপ্রেস your gift, যেটা ভগবান আপনাকে যে গিফট দিয়ে পাঠিয়েছে, আমি বললাম না কারো গান, কেউ গান করতে পারে, এটা ভগবান প্রদত্ত গিফট, সেটা আপনি করুন। কারোর জন্য না করুন, নিজের জন্য করুন। চিৎকার করেও না করলে নিজে আস্তে আস্তে করুন। কিন্তু কেউ গান বন্ধ করেছেন, কারোর জন্য মেসেজ আসছে, আপনি গানটা করুন। Dance to the sacred realm of life. আপনাকে বলা হচ্ছে যে যখনই আপনি আপনার ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত হবেন, তখনই আপনি নিজেকে ফ্রি করতে পারবেন। Last message, okay, safer by, এখানে move into your true self. আপনাকে বলা হচ্ছে আপনার ট্রু সেলফে আসুন। রিলিজ অ্যাবভ the darkness, অন্ধকার দূরে সরে যাবে এবং the light is here. আপনি যখন নিজের ইচ্ছেগুলোকে যেগুলোকে চেপে রেখে দিয়েছেন, আপনি যেটা নয় সেটা লোককে দেখাচ্ছেন আর আপনি যেটা সেটা করছেন না, তো এটা আপনাকে বলা হচ্ছে নিজের ট্রু সেলফে আসুন। যখন নিজের ট্রু সেলফে আসবেন তখন অন্ধকার এমনিই আপনার লাইফ থেকে চলে যাবে। এখানে কারোর জন্য মেসেজ আসে, প্লিজ আপনি কারো কথা শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনাকে বলা হচ্ছে আপনার মন যেটা বলছে সেটা শুনুন। Commander Astar call at action, আপনাকে take charge, lead by example, walk your talk. আপনাকে বলা হচ্ছে নিজের জন্য আপনি অ্যাকশান নিন, নিজের জীবনের দায়িত্ব নিজে নিন, নিজের জীবনের বাগডোর নিজের হাতে নিন, অন্যের হাতে নয়। আপনি কি করবেন, আপনি কীভাবে করবেন, অন্যের থেকে ডিসিশান নেওয়ার থেকে নিজে ডিসিশান নিন, সেই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। কারণ ইউনিভার্স আপনার সঙ্গে আছে, ভগবান আপনার সঙ্গে আছে, আপনি একা নন। কিন্তু কোনো মানুষের থেকে সিদ্ধান্ত নেওয়ার থেকে আমার মনে হয় আপনি নিজে মন থেকে কোনো সিদ্ধান্ত নিন, সেটা আপনার জন্য বেটার হবে। চলুন এখানে লাস্ট মেসেজ, আমি বললাম না কোনো না কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার ওপরে হয়েছে, কোনো লেডি দ্বারা কোনো মহিলা দ্বারা ব্ল্যাক ম্যাজিক আপনার ওপরে হয়েছে, ঠিক আছে। Fairies phase and cycle, there is the beginning with the every ending, illusion are revealed and released. কোনো ইলিউশন স্পেল আপনার উপরে করা হয়েছিল যাতে আপনার ভালো কাজ, আপনার ভালো জিনিস ইলিউশনে এসে আপনি নষ্ট করে ফেলেন। ইলিউশন স্পেল আপনার উপরে মানে মায়াজাল, ভ্রম তৈরি করা, যেটা নয়। ধরুন আপনার যে ব্যক্তিগুলো আপনাকে ভালোবাসে, আপনার মনে হচ্ছে সেগুলো আপনার শত্রু, এরকম একটা মায়াজাল। যে জিনিসগুলো আপনাকে পজিটিভ দিচ্ছে আপনার মনে হচ্ছে সেগুলো আপনার জন্য খারাপ। তো এরকম একটা মায়াজাল ভ্রম আপনার উপরে তৈরি করা হয়েছিল, সেখান থেকে আপনি বেরিয়ে আসুন, কারণ এই সময় স্পিরিট আপনার সঙ্গে আছে, লাইট আপনাকে দিচ্ছে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন আমার নাম্বার 8906956416 একটা নাম্বার, আর একটা নাম্বার হচ্ছে 8918960286, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পেমেন্ট করে আমাকে বুকিং করতে পারেন। কিন্তু এই মুহূর্তে বুকিং বন্ধ আছে। আপনি বুকিং পাবেন আগামী মানে আমাদের যে বিজয় দশমী আছে, বিজয় দশমীর পর, দুর্গাপুজোর পর, বিজয়া দশমীর পর থেকে আমি আবার বুকিং চালু করব। তো এখন শুধু আমি আপনাদেরকে গাইডেন্স দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।